নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার পাঠ্য সাম টেডি বিয়ার্স নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। Some teddy bears are tiny. Teddy bear তোমরা সবাই জানো, তোমাদের সবারই আছে। কিছু টেডি বিয়ার হয় টিনি মানে ছোট। Some teddy bears are tall, কিছু টেডি বিয়ার হয় টল মানে লম্বা। Some teddy bears are big and round, কিছু টেডি বিয়ার হয় বড় এবং গোল। Some teddy bears are small, small মানে ছোট, কিছু টেডি বিয়ার হয় ছোট। All teddy bears look happy, look মানে দেখানো, হ্যাপি মানে খুশি, বিয়ারকে খুশি দেখায়। No teddy bears look sad, sad মানে দুঃখিত, কোনো টেডি বিয়ারকেই দুঃখিত দেখায় না। All teddy bears are very good মানে খুব ভালো, ভেরি গুড মানে খুব ভালো, সমস্ত টেডি বিয়ার হয় খুব ভালো। And no teddy bear is bad, bad মানে খারাপ, কোনো টেডি বিয়ারই খারাপ নয়। তাহলে some teddy bears, some teddy bears are tiny, some teddy bears are tall, some teddy bears are big and round and some teddy bears are small. All teddy bears look happy, no teddy bear look sad. All teddy bears are very good and no teddy bear is bad. তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।